কত বিক্রি হচ্ছে?
450,
450। আর এটা
400,
400। এটা আচ্ছা ভাই, মাছের দাম কি এই দুই একটা দিন কম আছে না বেশি আছে? অনেক কম। আচ্ছা, তো আজকে বাজারে মাছের দাম কেমন দেখলেন?
মাছের দাম স্বাভাবিকই আছে।
স্বাভাবিক আছে। বরগুনায় কি 12 মাস ইলিশ পাওয়া যায়?
12 মাস ইলিশ পাওয়া যায় কম বেশি ইনশাল্লাহ।
কম বেশি ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তো দামটা একটু জানাই দেন, কত টাকা দরে কেজি বিক্রি করছেন ইলিশ?
এখন বর্তমানে 5টা কেজি ওইগুলা 650 700 টাকা কেজি চলে, যেহেতু একটু দাম কম।
আচ্ছা, আর কেজি ইলিশ কত বিক্রি করেন?
কেজি এক ভাই ইলিশ পাওয়াই যায় না বাইরু, কিন্তু দুই একটা পাওয়া গেল 2600 2700 250 টাকা কেজি বিক্রি হয়, কিন্তু আসলে মাল নাই, টাকা আছে।
হ্যাঁ, বিক্রি হয়। বাহ, বোয়াল কত?
এই বোয়াল 400 টাকা কেজি আর এলে যে 600 টাকা কেজি।
বোয়াল 600। আর এই যে একটা কোরাল দেখতে পাচ্ছি,
ওই কোরালটা 700 টাকা কেজি, 750 টাকা করে বিক্রি হয়।
বাহ। এখানেও তো দুটো শোল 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 কত কেজি?
নেবো 800।
800। আরে এ দেখি চালানি, কি চালান পাঠাইতে পারেন না? দেখেন দেখেন দেখেন, ইলিশের সংখ্যা কমে গেছে, এখন খুচরা বিক্রি শুরু হয়ে গেছে। কত টাকা কেজি?
1200 টাকা।
1200 টাকা। আমাদের বরগুনা মাছ বাজারের পুরনো ব্যবসায়ী মিলন চাচাই এখন পাইকারি বেচা শুরু করছে খুচরা দোকানদারি। সে কিন্তু লটে লটে ইলিশ পাঠায়। যদি কারো দরকার হয় আমাদের এই মিলন চাচার সঙ্গে যোগাযোগ করতে পারেন বরগুনা থেকে সরাসরি ইলিশ নেওয়ার জন্য। শীতে শোল মাছের মজা।
আর কিন্তু বড় তো
এই এর থেকে বড় তো এই, বাহ, এই একদম একদম
একদম একদম।
1000। বাহ, ঠিক আছে। তো বাজারে আজকে নদীর মাছের সংখ্যা খুবই কম, সামুদ্রিক মাছ যেগুলো রয়েছে সেগুলো সকল দোকানে কম বেশি রয়েছে। জানি না পর্যাপ্ত দাম কমেছে কিনা বা সাধারণ ক্রেতাদের নাগালে ক্রয় ক্ষমতার মধ্যে কিনা। আরে কি হয়েছে? কি কি হ্যাঁ কি হইতেছে এটা? ও করছে কি, করছে কি? হ্যাঁ কি আপনার মাথার টুপি এটা কেন করছো? এই মাথার টুপি চুবাই যাচ্ছে কেন কেন কেন? হ্যাঁ দেয় নাই, তুই চুবাইছো। এটা বিচার করবো কি? বলো বলো বলো। এই যে ইমানে হারামে তুমি তুমি হস্তক্ষেপ করছো। এই তাপসী মাছ একদিন দাম বৃদ্ধি ছিল, তার থেকে একটু কমেছে। জি ধন্যবাদ। তো শীত মৌসুমে নদীর মাছ তেমন একটা পাওয়া যাবে না, যে সকল মাছ উঠবে তার মধ্যে কোরাল, আইড়, বোয়াল এই মাছগুলো বেশি পাওয়া যাবে। কোরাল মাছের সিজনও শেষ হয়ে গেছে। সামনে কিছু সরা চিংড়ি মাছ এগুলো পাওয়া যেতে পারে নদী। এছাড়া সামুদ্রিক মাছের উপরেই নির্ভর করতে হবে আমাদের। এছাড়াও চাষের মাছ যেগুলো রয়েছে প্রতিদিন যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো বিক্রি হচ্ছে। এই যে তেলাপিয়া, তেলাপিয়া কত বিক্রি হচ্ছে? কত?
তেলাপিয়া 130। 130। আরে এটা কি? লাইসিয়া তুইছি বাইসে নেন 160। বাহ, 160। এইটা, এইটা, এইটা। আর এটা, এটা, এটা?
350।
350। আরে এখানেও ডাকাডাকি। একদম কি কত? 200। বাহ, এই 200 টাকায় পোমা, তাপসী, ইলিশও আছে। বাহ। হ্যাঁ, সাধারণ পরিবারের জন্য নাকি একদম সুলভ মূল্যে 200 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। আরে টিস টিস কালার, টিস টিস কালার কি? এই মেয়ে, টিস টিস কালার কি?
টিস টিস কালারের পাঙ্গাস।
কই?
একেবারে।
আরে এটা নদী, নদী।
পুষ্কুনি।
ও, এ চকচকে করে, মনে হইতেছে নদীর। 180, সেই আগের দাম। এই পাঙ্গাস এইটার কিন্তু দাম কমতে আছে না, টিস টিস কালার। তো বাজারে পর্যাপ্ত ভিড় রয়েছে, গতানুগতিক ধারাবাহিকতা বজায় রয়েছে, দামও কিছু কিছু মাছের অপরিবর্তিত রয়েছে, তবে নদীর মাছের তুলনামূলকভাবে দাম একটু কম। এটা বৈরাগী কত কেজি?
120।
এটা?
এটা 150 টাকা কেজি।
150 টাকা কেজি। খুবই সুস্বাদু মাছ। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। বাজারে একদম মোক্ষম সময় যাচ্ছে এখন ক্রয় বিক্রয়। এর মধ্যে যথেষ্ট পরিমাণে ভিড় রয়েছে, সবার কাছ থেকে দরদাম জানা হলো না। আগামী পর্ব দেখার অনুরোধ জানিয়ে শেষ করছি। বৈরাগী কত?
140 টাকা, 140।
140। বৈরাগীর দাম একটু বেড়ে গেছে।